আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, নিয়ে আসলাম আপনাদেরকে সুনামগঞ্জ জেলা সুনামগঞ্জ থানায়। দেখুন আমাদের এখানে চলতি নদীর বালু প্রতি বাড়ি বাড়ি এখন নদী থেকে উঠিয়ে রাখতেছে। আসুন আরও অনেক কিছু দেখাবো আপনাদের। এই যে দেখেন, এটা আমার গ্রামের একটি দৃশ্য, আমার জন্মভূমি এটা। এটা আমার মামা, আমরা মামা ভাগ্না মিলে ঘোরাফেরা করতেছি। দেখুন খালি বালি আর বালি, এখানে অনেক বালি দেখতে পারবেন। এই যে দেখেন, তবে এই জায়গাটা ঘোরার জন্য পারফেক্ট। বেড়াতে আসলে এই জায়গার মধ্যে অনেক ভালো লাগবে। অবশ্যই আমি এই জায়গায় ঘোরাফেরা করে অনেক আনন্দ পাইতেছি, অনেক আনন্দ লাগে, আমার কাছে ভালো লাগে। আপনারা এখানে ঘুরতে আসবেন, আশা করি সবাই আনন্দ পাবেন। প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, দেখেন আমাদের এলাকায় আরেকটি জিনিস, সূর্য ডুবাটা দেখাবো আজ। কোথায় জানি দেখাই তো যায় না। এই যে দেখেন সূর্য ডুবা, অনেক সুন্দর দৃশ্য। এই যে ছোট ছোট বাবুরা খেলা করতেছে এই যে বালুর মধ্যে। এই সুন্দর করে কথা কইবা। এই যে দেখেন আমাদের গ্রামের বাড়িঘর, রাস্তাঘাট, সব জায়গায় রাস্তা আছে, রাস্তার কোনো অভাব নেই, সব জায়গায় হাঁটা যায়। এই যে বালুর মধ্যে হাঁটতেছি আমরা এখন। এখন হাঁটতে হাঁটতে আমাদের নদীর যে চড়া, চড়ার মধ্যে নামতেছি। দেখেন পরিবেশ, কত সুন্দর পরিবেশ।
এটা বানাইলে একটা হাউর, ভিডিওটা করো, এটার একটা হাউর বানাও।
এই যে দেখেন নদীর চড়ার মধ্যে এখন দেখাবো, এই যে পুরো হাওরের মতো, কোনো বাড়িঘর নেই, মাঝে মধ্যে বাঁশ ঝাড় লাগানো রয়েছে। ওই যে দেখেন আমার ভাই বাস্তা নদী থেকে পাথরের কাজ করে আসতেছে। হাওয়া কাকা কেমন আছো? এই যে দেখেন অনেক সুন্দর পরিবেশ। এই যে পিছনে রয়েছে ইন্ডিয়ার বর্ডারের সীমানা, ইন্ডিয়ার পাহাড়। দেখার মতো জায়গা, সত্যিই ভালো লাগবে আপনাদের।
আপনারা পাশে থাকবেন। সকলের প্রতি আন্তরিক দোয়া ও ভালোবাসা রইল। সকলে আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওর মধ্যে, আমার কথার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সকলেই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।